তা দেখো, আজকে আমরা কস্ট অ্যাকাউন্টিং এই বইয়ের অ্যালোকেশন অধ্যায়টা করব। এই অধ্যায়টা হচ্ছে একদম সোজা অধ্যায়, শুধু বেসিকটা আমাদের পারতে হবে। এখন দেখো অ্যালোকেশন তোমার মানে কি, তোমার আমরা যে অঙ্ক করবো আমাদের এখানে কিছু ডিপার্টমেন্ট দেওয়া থাকবে, কিছু হচ্ছে প্রোডাকশন ডিপার্টমেন্ট দেওয়া থাকবে। প্রোডাকশন ডিপার্টমেন্ট মানে কি?
তৈরি করে প্রোডাক্ট, পণ্য তৈরি করে।
প্রোডাকশন ডিপার্টমেন্ট উৎপাদন বিভাগ। এদের কাজ কি? পণ্য উৎপাদন বা পণ্য তৈরি করবে, ঠিক আছে। এখন এখানে কয়েকটা ডিপার্টমেন্ট দেওয়া থাকবে আমাদের অঙ্কে, ধরো এ বি দুইটা ডিপার্টমেন্ট, ঠিক আছে। এদের কাজ কি? পণ্য, কতগুলো পণ্য তৈরি করছে, কয় টাকা খরচ, সেই খরচগুলো এখানে বের করা হয়। এখন এগুলো ডিপার্টমেন্ট বাদেও এক্সট্রা কিছু ডিপার্টমেন্ট থাকে, ওইগুলো এই প্রোডাকশন ডিপার্টমেন্টকে সহায়তা করে। তো ওইখানেও আমাদের কিছু খরচ আছে, ওই ডিপার্টমেন্টগুলো বলা হয় সার্ভিস ডিপার্টমেন্ট। সার্ভিস ডিপার্টমেন্ট সহায়তা বিভাগ। ধরো এক্স ওয়াই মানে দুটো ডিপার্টমেন্ট আছে এক্স ওয়াই, তাহলে এ বি তেও খরচ আছে আর এক্স ওয়াই তেও খরচ আছে। এখানে মূলত আমরা ফ্যাক্টরি যে ওভারহেড গুলো আছে কারখানার উপরিব্যয়, সেই টাকাগুলো আমরা এখানে ভাগ করব। এখন কারখানার উপরিব্যয় গুলো প্রোডাকশনও হবে আবার সার্ভিসের মধ্যেও হবে। এখন সার্ভিসের যে টাকাগুলা, এই টাকাগুলো আমরা পরবর্তী হিসাব করি না, কারণ যখন পণ্য তৈরি করছি কয় টাকা খরচ হয়েছে আমরা দেখি, উৎপাদন তো করছি দুইটা এ বি, এখানে কয় টাকা খরচ হয়েছে আমরা সেটাই দেখি। এক্স ওয়াই খরচগুলো আর কাউন্ট করি না, কিন্তু খরচ তো সব জায়গায় হয়েছে, এ বি তেও হয়েছে এক্স ওয়াই তেও হয়েছে।